রেডি করে দিয়েছে, বসিয়ে দিয়ে যে খুন্তি আনতে গেছিল, গান শুনছে, ডিম ভাঙছে। কি অবস্থা! গান শুনছে তো, তাই আমি কথা বলছি না ওর সাথে। ডিমটা ফেটিয়ে নিচ্ছে, ডিমটা ভেজে নিচ্ছে, ক্যাপসিকামগুলো ফ্রাই করে নিচ্ছে। যে ডিমের ভুজিয়া করা হয়ে গেছে, এই যে নিউট্রেলাগুলো সিদ্ধ করে নিয়েছে। এখন ওই যে পেঁয়াজগুলো দেবে। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হচ্ছে। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে, এই যে ব্যস্ত।
Almost done.
Almost done.
তাই আমি তো কোনো সস দেবো না, কারণ আমি ডায়েটে আছি ফার্স্ট অফ অল। আর কোনো সস দেবো না, না কোনো সস নেই।
ও, কোনো সস এর মধ্যে হবে না, তাই তো? শুধু গোলমরিচের গুঁড়ো।
হ্যাঁ
আচ্ছা,
দেখো
ওইটা কাটতে হবে, কাটা নেই।
হ্যাঁ
গোলমরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, প্লেটে সার্ভ করা হচ্ছে। চামচ হাত খুন্তিতে লেগেছিল, সেটা টেস্ট করলো। এবার এই যে এই লেবুটা ও ভালো করে চাপতে পারে না, এর উপর একটু লেবুর রস ছড়িয়ে দিতে হবে। ইন্ডাকশানের সুইচটা অফ কর। এই যে দিয়ে দিলাম লেবু রস। ডান, খা এবার।
এটা হচ্ছে healthy stir fried egg and cap কি না না sorry soya chunks, healthy healthy stir fried egg soya chunks.
ক্যাপসিকাম soya, ও egg soya chunk capsicum. আচ্ছা আচ্ছা, খা, খেয়ে দেখ, খেয়ে বল কেমন হয়েছে।
বড় করে দাও, আমি বলে দিলাম কিছু।
ও এখন ও ফটো তুলবে, ওর মোবাইলে স্ট্যাটাস দেবে। Stir fry.
স্ট্যাটাস দিতে ব্যস্ত।
হয়ে গেছে। করে এবার এটা ফার্স্ট আমার হেলদি।
কেমন হয়েছে?
ঠিকই আছে, আমি বেশি মশলা দিইনি, বাট ঠিক আছে, টেস্ট ঠিক আছে, ডায়েটের ডায়েটের জন্য ঠিক আছে।
হ্যাঁ, আমি তো খেয়ে দেখলাম, ভালোই হয়েছে।
হুম হুম
তুই যখন স্ট্যাটাস দিচ্ছিলিস মোবাইলে তখন আমি খেয়ে দেখলাম।
No spices, just salt and pepper.
ওকে, ঠিক আছে।